আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিও এপিসোডে আমরা কোনো কিছু শিখব না, মূলত একটি সমস্যার সমাধান করব। আর সেই সমস্যাটি হচ্ছে, আমরা অনেক সময় মাইক্রোসফট অফিস ওয়ার্ড অর্থাৎ ওয়ার্ড প্রসেসরে MS ওয়ার্ডে যখন আমরা লিখতে চাই, আমাদের বাংলা লিখতে গেলে আমরা অনেক সময় Avro Keyboard ব্যবহার করে বাংলা লিখি। তো Avro Keyboard ব্যবহার করে বাংলা লিখতে গেলে যদি আমরা সুতনি এমজে ফন্ট ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাদের সমস্যায় পড়তে হয়। তো আজকে আমরা এই সমস্যাটির সমাধান দেখব, অর্থাৎ কিভাবে সুতনি এমজে ফন্ট ব্যবহার করে Avro Keyboard দিয়েই আমরা বাংলা লিখতে পারি। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এরকম ওয়ার্ড প্রসেসরের পেজে চলে আসলাম। চলে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এইটা Avro Keyboard। Avro Keyboard থেকে আমরা এই ফন্টটাকে যে ইংলিশে আছে, আমরা এটা বাংলা লেখার অপশনে চলে আসলাম। এটা ক্লিক দিলে বাংলা লেখার অপশনে আসে, আপনারা এটা জানেন। তারপর আমরা এখানে লিখলাম যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একটু বড় করে দিই আমাদের সুবিধার জন্য। দেখেন আমি এটাকে বড় করে দিলাম, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা এক লাইনে নিয়ে আসি, গুড। দেখেন আমরা সুন্দর করে কিন্তু এটা লিখতে পারলাম। আমরা কোন ফন্টে লিখেছি দেখেন, এখানে লেখা দেখাচ্ছে নির্মলা ওই, অর্থাৎ এটা একটা ইউনিকোডের ফন্ট। এই ফন্টে আমরা এখানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখতে পারলাম। কিন্তু আমরা এই লেখাটা দেখি, চেষ্টা করে দেখি বিজয় ফন্ট দিয়ে লেখা যায় কিনা, অর্থাৎ সুতনি এমজে ফন্টে। আমরা কি করব, এইখানে এসে আমরা লেখাটাকে একটু ইংরেজি করে দিই, দিয়ে আমরা এখান থেকে আমাদের সুতনি এমজে ফন্টটাকে নিয়ে আসি। সুতনি এমজে, দেখেন লেখার সাথে সুতনি এমজে ফন্ট আমাদের কম্পিউটারে ইনস্টল করা আছে বলে এখানে লেখাটা এই জায়গায় দেখেন যে লেখাটা চলে আসছে। যাদের কম্পিউটারে সুতনি এমজে ফন্ট ইনস্টল করা নাই, আমরা এই ভিডিওর শেষে দেখাবো যে কিভাবে সুতনি এমজে ফন্ট ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। আগে আমরা দেখে নিই কিভাবে Avro Keyboard সুতনি এমজে ফন্টটা ব্যবহার করব, তারপরে অংশে আমরা দেখব যে সুতনি এমজে ফন্ট ডাউনলোড এবং ইনস্টল করার পদ্ধতি। তো ঠিক আছে, আমরা এখানে সুতনি এমজে ফন্টটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা লেখার চেষ্টা করে দেখি, আমার সোনার বাংলা। দেখেন এখানে লেখা হচ্ছে না, কি হেজিবিজি এগুলো লেখা চলে আসছে। তো এই সমস্যার সমাধান আমরা করবো কিভাবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে যেতে হবে এই যে অভ্র কিবোর্ডটা যে আছে, এই যে অভ্র কিবোর্ডের যে কন্ট্রোল প্যানেল, এই কন্ট্রোল প্যানেলে আমরা দেখবো একটা বাটন আছে, সেটিংস বাটন। দেখেন সেটিংস, আবার দেখাচ্ছি অভ্র কিবোর্ডের কন্ট্রোল প্যানেলের সেটিংস বাটন। সেটিংসে আসার পরে দেখেন এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে আউটপুট অ্যাজ ইউনিকোড আর হচ্ছে আউটপুট অ্যাজ আনসি, ANSI। তো আমরা দেখেন যখন আমরা এই যে আগে যে ফন্টে লিখেছিলাম নির্মলা ওই, ওইটা ছিল ইউনিকোডের ফন্ট। এখন আমাদের কি করব, আমরা জানি যে সুতনি এমজে হচ্ছে ইউনিকোড ফন্ট নয়, এটা হচ্ছে ANSI অর্থাৎ আনসি ফন্ট। আমরা কি করব, এই আউটপুট অ্যাজ ANSI আনসি এইটাতে ক্লিক দেব। হ্যাঁ, ক্লিক দেওয়ার পরে এখন আমরা এখানে এই লেখাটাকে কি করব, বাংলা করে দিই। বাংলা করে দিয়ে আমরা এখন এটাকে কি করব, এটাকে কেটে দিই। কেটে দিয়ে নতুন করে লিখতে কি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখেন সুন্দর করে আমরা কি দিয়ে লিখতে পারলাম, আমরা এটাকে লিখলাম এই যে সুতনি এমজে, অর্থাৎ বিজয় ফন্টে দিয়ে লিখলাম। কিন্তু আমরা কিন্তু কিবোর্ড মুখস্থ করে নিই, আমরা অভ্র কিবোর্ডের যে ফানেটিক, অভ্র ফানেটিক আছে, এই অভ্র ফানেটিক কিবোর্ড দেখেই আমরা এটা ইংরেজিতে লিখেছি, বাংলায় কনভার্ট হয়ে এসেছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখলাম যে কিভাবে avro keyboard ব্যবহার করে সুতনি এমজে ফন্ট দিয়ে আমরা বাংলা লিখতে পারি। তো আমরা এর আগে বলেছিলাম যে কিভাবে avro keyboard ডাউনলোড এবং ইনস্টল করব, সেটা আমরা দেখাবো। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা দেখব যে কিভাবে আমরা কম্পিউটারের মধ্যে সুতনি এমজে ফন্ট ডাউনলোড এবং ইনস্টল করতে পারি। তো এই কাজটি করার জন্য আমরা আমাদের কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা এখানে সরাসরি লিখে দিতে পারি Sutoni MJ Bangla font free download, Sutoni MJ Bangla font free download. দেখেন এইখানে চলে আসছে। এইখান থেকে আমাদের এইখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে bengalifonts.net, bengalifonts.net, এই ওয়েবসাইটটাতে ক্লিক করে আমরা সুতনি এমজে ফন্টটা ডাউনলোড করতে পারি। কিংবা আমরা যদি মনে করি ডিরেক্ট ওয়েবসাইটের ঠিকানা লিখে দেবো bengalifonts.net, তাহলে আমরা এই ওয়েবসাইট থেকেও আমরা আমাদের ফন্টটা ডাউনলোড করতে পারবো। এই ওয়েবসাইটে আসার পরে দেখেন ফন্ট এখানে এসে নিচের দিকে লেখা আছে, আমরা স্ক্রল করি, এই যে সুতনি এমজে রেগুলার, এই সুতনি এমজে রেগুলার ফন্টটিকে আমরা ডাউনলোড করবো। এই জন্য আমরা এখানে লিখে দেবো ডাউনলোড, এই বাটনটাতে ক্লিক দেবো, ডাউনলোড। আমরা ডাউনলোড বাটনে ক্লিক দিলাম, একটা পপ আপ আসছে, এটাকে ক্লোজ করে দিলাম। আমরা এইখান থেকে আরেকবার আসবো ডাউনলোড ফন্ট, এইটাতে ক্লিক দেবো। একটা ক্যাপচা আমাদের কাছে চাচ্ছে, ক্যাপচাটাকে আমরা ক্লিক করে ঠিক করে দিই। দেখেন এই যে আমাদের ফন্ট এখানে ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, ডাউনলোড আমাদের দেখেন এখানে ডাউনলোড অপশনে দেখলে আমরা পাবো ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা ফাইলটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেবার পরে এটাতে এক্সট্রাক্ট করে নিতে হবে। আমরা এখান থেকে এক্সট্রাক্ট টু, আমরা এক্সট্রাক্ট করে নিই। কোথায় এক্সট্রাক্ট করবো? এটা ডেস্কটপে আমরা এক্সট্রাক্ট করে নিচ্ছি। ডেস্কটপে দিয়ে ওকে। হ্যাঁ, আমরা এখন ডেস্কটপে গিয়ে দেখি ফাইলটি আমাদের এক্সট্রাক্ট হয়েছে কিনা। এখান থেকে এসে আমার ডেস্কটপে আসলাম, এই যে ফাইলটা আমাদের এক্সট্রাক্ট হয়ে এখানে চলে আসছে। এখান থেকে আমাদের এই যে সুতনি এমজে রেগুলার যে ফাইলটি আছে এটাকে ডাবল ক্লিক করে খুলবো। এটা হচ্ছে আমাদের ফাইল। এইখানে একটা অপশন আছে প্রিন্ট, এখানে অপশন আছে ইনস্টল। দেখেন প্রিন্ট, ইনস্টল। আমরা এই জায়গায় এসে ইনস্টল বাটনে ক্লিক দেবো। ইনস্টল বাটনে ক্লিক দিলাম, ইনস্টল বাটনে ক্লিক দিলে ফাইলটি ইনস্টল হয়ে যাচ্ছে। দেখেন ফাইলটা ইনস্টল হয়ে গেছে। এখন তার ইনস্টল বাটনটা দেখেন, ইনস্টল বাটনটা আর অ্যাক্টিভ নাই। আমরা এভাবে সুতনি এমজে ফন্টটি ফ্রিতে ডাউনলোড করতে পারি এবং কম্পিউটারে ইনস্টল করে অভ্র কিবোর্ডের মাধ্যমে সুতনি এমজে ফন্ট দিয়ে আমরা আমাদের বাংলা লেখাগুলো সম্পন্ন করতে পারি। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।